জামাত নেতৃত্বাধীন চোট ইসলামী নয় শিরোনামের সম্প্রতি দেশের মূলধারার গণমাধ্যমে প্রচারিত একশো এক আলেমের বিবৃতি নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে বিবৃতিতে হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী জাতীয় মসজিদ বাইতুল মোকার খতিব মুফতি আব্দুল মালিক সহ দেশের বহু শীর্ষ আলেমের নাম উল্লেখ করা হয় তবে বিবৃতিতে নাম থাকা একাধিক শীর্ষ আলেম জানিয়েছেন এ ধরনের কোনো বিবৃতির বিষয়ে তারা অবগত নন এবং তাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ এবং দেশের সর্ববৃহৎ দিনী বিদ্যাপীঠ আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম ময়নুল ইসলাম হাটহাজারী মাদ্রাসাৰ মহাপরিচালক মাওলানা খলিল আহমদ আল কুরেশি বলেন আমি কোনো বিবৃতি দেইনি রাজনৈতিক বিষয়ে কেউ যদি আমার নাম ব্যবহার করে থাকে সেটা ভুল আমি কোনো বিবৃতি গিনায় পার্টিগত ব্যাপারে করে সেটা ভুল

তিনি জানান জাতীয় মসজিদ বাইতুল মোকারমের খতিব মুফতি আব্দুল মালিক মাওলানা সালাউদ্দিন নানুপুরি পীর বরুনার পীর মুফতি রশিদুর রহমান ফারুক মাওলানা খুবাইব মাওলানা লুৎফুর রহমান ফরাইজি ও মাওলানা আবুল বাসারের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছাড়াই বিবৃতিতে তাদের নাম ব্যবহার করা হয়েছে আব্দুল মালিক সাহেব জানেন না নানুপুরি হজরতও জানেন না বরুণার পীর সাহেব জানেন না খুবাইব সাহেব জানেন না এমনকি আমাদের লুৎফুর রহমান ফরাইজি সাহেব জানেন না

জামাতের আমিরও বলেছেন মাহবুব আলম সাহেব বলেছেন যেখানে মানে মানে মূল বিষয়টা এরকম সমাজ দেশের মানুষ জানে সেখানে এটাকে তো মানে জুট বলে আবার আলেমদেরকে না জানিয়ে বিবৃতি দেওয়া এটা তো স্বাভাবিক একটা দলের নির্দিষ্ট একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তিনি বলেন এটি রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে কোনো গ্রহণযোগ্য শীর্ষ আলেমকে না জানিয়ে তার স্বাক্ষর ছাড়া তার নাম ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা ও জুলুম সবচেয়ে কষ্টের জায়গা হলো যেটা যেটা আপনারা আমার নাম লিখতে পারেন যে আব্দুল মালিক শাহজাদার একজন দেশের শিষ্য আলেম আল কাওসার সারাদেশের মানুষ পড়ে এবং সারাদেশের মানুষ আল কাওসার থেকে নিশ্চিত ফতোয়া নেয় এটা রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে এরকম একজন আলেমের বংশ গোনা নাম তাকে না জানিয়ে তার দস্তখত না নিয়ে ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা এবং জুলম এবং শ্রী ফতোয়া লাগ এটা সুস্পষ্টahanam তার দাবি নির্দিষ্ট কিছু মানুষ ফিতনা ছড়িয়ে আলেমদের বিতর্কিত করার চেষ্টা করেছে অথচ যারা এই ফতুয়া তৈরি করেছে তারা নিজেরাই নিজেদের নাম প্রকাশ করেনি তিনি আরও বলেন একশো একজনের তালিকায় এমন কিছু নাম রয়েছে যারা শীর্ষ আলেম তো দূরে কথা সাধারণ আলেমের কাতারও পড়ে না তারা তৈরি করেছে তারা তাদের নাম না দিয়ে তাদের নামে দিত আর এমন কিছু লোক এখানে আছে যারা দেশের শীর্ষ আলেম দূরের কথা এবারও তো শুদ্ধ করে পড়তে পারবে না শীত ফতোয়া দূরের কথা ফতোয়া স্বামী খুলে দিলে কোনটা ফতোয়া স্বামী কোনটা দুরুল মুখতার

সম্পর্ক নাই তো এই বিষয়টা সামনে আসছে বিভিন্ন আমার সামনে আসছে যে রকম একটা বিষয় হয়ে গেছে আমার নামে কোন একটা জিনিস আসা আমার অভিজ্ঞতা আসা প্রথম বিষয়টা হচ্ছে আমরা যতটুকু জানলাম যে আমাদের কয়েকজনের নাম আসছে আটাদের মাদেশের থেকে বাকি আমি সরাসরি যোগাযোগ করতে পারিনি ওনাদের কাছে মাত্র আমি বিষয়টা জানলাম ওনাদের একই কথা ওনারা অনেক বিষয়ে জানেন না এতটুকু আমি জানতে ওনাদের কথা আমিও তো আসলে বিষয়টা সম্পর্কে অবগত না

দারুল উলুম মইনুল ইসলাম হাটাচারী মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রচলিত রাজনীতি থেকে সম্পূর্ণ করেন জামিয়ার থেকে শুরু করে ও খানার প্রচলিত রাজনীতির সঙ্গে যুক্ত নন এমনকি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রাজনৈতিক বিষয় বিবেচনায় নেওয়া হয় না স্টেটাসে তিনি প্রশ্ন তোলেন উদ্দেশ্য প্রণোদিতভাবে কীভাবে হাটাচারি মাদ্রাসার মোহতামি সহ চারজন সিনিয়র মহাদ্দিস ও মুফতির নাম তথাপ একশো একজন আলেমের বিবৃতিতে যুক্ত করা হলো একইসঙ্গে তিনি এ ধরনের মিথ্যা ও বানোয়ার তথ্য প্রচার থেকে বিরত থাকার আহ্বান জানান মুফতি রেজাউর করিম আব্রার একই শীর্ষ একাধিক সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন যাদের কারোর সঙ্গে যোগাযোগ না করে তাদের নাম ব্যবহার করা হয়েছে ফলে এসব বক্তব্য থেকে স্পষ্ট হয় তথাকথিত একশো এক আলিমের বিবৃতিতে নাম থাকা বহু শীর্ষ আলেমই এ বিষয়ে অবগত ছিলেন না এবং কোনো অনুমতিও দেননি গণমাধ্যমে পাঠানো বিবৃতিটি দাওয়াতুল এহসান নামের একটি সংগঠনের অফিসিয়াল প্যাডে প্রকাশ করা হয় সংগঠনটির সভাপতি হেফাজত ইসলামের নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল বিবৃতিতে মাওলানা আব্দুল হামিদ মধু পীর হেফাজতের মহাসচিব শেখ সাজিদুর রহমান সংগঠনটির সম্পাদক মুফতি বসুরুল্লাহ এবং দেশের শীর্ষ আলেম ও প্রখ্যাত ওয়াইজ মালানা নুরুল ইসলাম অলি নামও উল্লেখ করা হয় বিবৃতিতে গণমাধ্যমে পাঠানো বাংলাদেশের প্রচার সম্পাদক মাহাদি হাসান এ বিষয়ে সংগঠনটির সভাপতি মাওলানা ও প্রচার সম্পাদক মাহাদি হাসানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি মাহাদি হাসানকে ফোন কল ও হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানোর পর তিনি ফোন বন্ধ করে দেন তবে বিবৃতিদাতাদের মধ্যে হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা বশিরুল্লাহ ফেজাবি

এবং আগামী পাঁচ তারিখ বৈঠক আছে আমাদের আমাদের যে বিষয়টা ছিল এটা হলো নো বিন্দু নো জমা হইয়া যদি কবি অঙ্গনটা কবি অঙ্গনটা আলাদা ভাবে থাকে তাহলে ইসলামের স্বার্থে তারা থাকলো ভোরের রাজনীতি নয় এবার ইসলামের সাথে তারা থাকলে কবিতা সরিবতা বাড়বে সক্রিয়তা বাড়বে আরো বলেন হেফাজত ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন তবে সংগঠনের ভেতরে যারা রাজনীতিতে যুক্ত তারা দুই ভাগে বিভক্ত একটি অংশ বিনপির সঙ্গে অন্যটি জামাতের সঙ্গে এদের সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে যে হেফাজত দুই ভাগ হয়ে গেছে হেফাজতে রাজনৈতিক রাজনৈতিকটা সংগঠন দা বন্ধ করে আসছে বাজর ব্যাপারে আওয়াজ সংগঠন কিন্তু দিনকালে হেফাজতে কিছু নেতা না কিছুটা কি যারা রাজনীতি করে আমাদের ভিতরে যারা রাজনীতি করে তারা দুই ভাগে ভাগ হয়ে গেছে একদম পিম্পির সাথে গেছে একদম জমাতে সাথে গেছে মানুষ মনে করতেছে হেমাজ দ্বিভাগ হয়ে গেছে রাজনীতির দল ইসলামের দোহাই দিয়ে কোনো আলেমকে না জানিয়ে তার নাম ব্যবহার করে ফতুয়া বা বিবৃতি প্রচারের বিষয়ে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন বিশিষ্ট ইসলামী আলোচক মুফতি আবু মোহাম্মদ কোনো ব্যক্তিকে কোনো কিছু না জানিয়ে তার নামে কোনো মতামত চালিয়ে দেওয়া পাবলিশ করা এটা ইসলামের দৃষ্টিতে মারাত্মক অপরাধ কেননা এ বিষয়ে তিনি কি মতামত দিবেন কি মতামত ব্যক্ত করবেন সে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই আর যে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই সুস্পষ্ট নলেজ নেই ইবনি সে ব্যাপারে মতামত ব্যক্ত করা ইসলাম বিশেদ করেছে মহাকরতাল কোরআনুল করিমের সূরা ইসরাইলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন আলা তাকফু মালাইসা লাকা যে বিষয় তুমির এলেম নেই নলেজ নেই সে বিষয় তুমি নাক গলাতে যেও না সে বিষয়ে তুমি মতামত দিতে যেও না আপনি ধারণা করে বলবেন যে তিনি এটা বলতে পারেন তিনি এটা করতে পারেন এটাও ইসতাবিরিশে মহাকরতাল কোরআনুল কারীমের সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জিতানি বু কতিরান মিন আল্লাহ বলছেন তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে তোমরা দূরে থাকো বিরত থাকো কেননা কোনো কোনো ধারণা এটা পাপের পর্যায়ে নিয়ে যায় এ বিষয়ে লেখক গবেষক ইসলামী আলোচক মরানা ফখরুদ্দিন আহমদ বলেন কেউ যদি সংশ্লিষ্ট ব্যক্তির অনুমতি না নিয়ে নিজে বিবৃতি তৈরি করে তা অন্যের নামে প্রচার করে তবে তা স্পষ্টতই কবিরা গুণের অন্তর্ভুক্ত দেখুন এসব ক্ষেত্রে কেউ যদি কারো অনুমতি না নিয়ে তার নামে কোনো বিবৃতি প্রচার করে অথবা নিজে একটা বিবৃতি লিখে তার নামটি বিবৃতির নিচে লিখে দেয় তাহলে এটি কবিরা গুণা হয় বড় ধরনের পাপ এটি বান্দার হক নষ্ট হয় এবং বান্দার নামে এটি মিথ্যাচার হয় সুতরাং যারা এসব কাজ করেন তারা সংশ্লিষ্ট ব্যক্তির নিকটে ক্ষমা চাইবেন তা না হলে এটি আল্লাহও ক্ষমা করবেন না আর যাদেরকে এই প্রচারণা চালিয়ে তারা বিভ্রান্ত করেছেন তাদের কাছেও প্রকাশ্য ক্ষমা চাইবেন তাহলে হয়তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতে পারেন সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করার জন্য বার্তা দিতে পারেন তাহলে সকলেরই ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং একটি ভুল বুঝাবুঝির অবসান হবে